তোর উচি স্যান্ডেল ঝলকি শাড়ি রূপে রানী লজ্জাবতী, রাশিয়ান লোক ঝলক দেখাই মনটা আমার কাড়িয়া লিলি। আমার মন ময়ূরী মন্দাকিনী দেখতে লাগে ফুলকুমারী, রাশিয়ান লোক ঝলক দেখাই মনটা আমার কাড়িয়া লিলি। তোকে মনের মাঝে রাখিব রানী সাজাই রে, তোকে ভালোবাসে ডাকবো বেবি সোনা রে। আমার মনের মাঝে রাখিব রানী সাজাই রে, তোকে ভালোবাসে ডাকবো বেবি সোনা রে। বিহার পিঢ়াই বসবি সাথী বেনারসি পরে, কার দিয়া সিঁদুর তুই পরবি সিথিতে। বিহার পিঢ়াই বসবি সাথী বেনারসি পরে, কার দিয়া সিঁদুর তুই পরবি সিথিতে। আর পাব কি তোকে, ও তুই আমার কি হবি, ভালোবাসার দিবি ভালোবাসি তোকে আমি। হো মিথ্যা ভালোবাসার ছলে
ছলে পাগল বানালি।
তোর বিহা তোকে সাথী অভিনন্দন, সুখে থাকিস ভালো থাকিস চাইব আজীবন।
তোর বিহা তোকে সাথী।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধু স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। তো দিন দিন শিল্পীর খোঁজ চলছেই। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের শিল্পীকে, যারা মান পুরুলিয়া মানভূম জগতের গান গায়ক আছে বা পুরুলিয়া মানভূম জগতের লেখক আছে গানের, বিভিন্ন ধরনের শিল্পীকে এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করছি। সেরকমই আজকে একটা শিল্পীকে আমরা পেয়েছি, তার কাছ থেকে জীবনের কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং কিছু গান এবং কিছু কথা আপনাদের সামনে আমি নিয়ে আসছি। তো দাদা, এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম পার্থ কুম্ভকার, আমার গ্রাম কদমা, বামনি, মানবাজার, পুরুলিয়া।
তো আজকে আমরা পার্থদাকে পেয়েছি, তো পার্থদার কাছ থেকে কিছু গান কিছু কথা আপনাকে শুনবো। তো দাদা, আপনি যে আপনি এই পুরুলিয়া বা মানভূম জগতে আছেন, তো আপনি কিসের কাজ করেন?
আমি সিঙ্গিং লাইনে কাজ করা হয় বা লিরিক্সেরও, হুম, গান করা হয়।
মানে গান করেন? হুম।
আর গান আমি নিজেও লিখি, মানে নিজের গান আমি নিজেই লিখি, বা আদার্স কেউ যদি গান দেই তাও মানে রেকর্ডিং করে গাই।
আচ্ছা, হ্যাঁ। তো প্রথমত কোন গানটা আপনার মানে সব থেকে বেশি মানুষের ভালোবাসা পাইছিল?
মকর পরবের একটা ফ্যামিলি গান উঠলো, মানে ওটা ডুয়েট গান উঠলো, আমি আর শকুন্তলা মাহাতো ছিল আমার সঙ্গে, দুজন গাইছিলি গানটা।
আচ্ছা, আচ্ছা, ওইটা যদি এক কলি শোনান তো ভালো হবে।
গানটা ফার্স্টে লেডিস ভয়েস ছিল।
মকর পরব চলে আইলো কবে লিব শাড়ি, আজ দিব কাল দিব বলে রাখবে পরবাসী। চিল্লাইস না এ বাবুর মাই বুঝবি টুকু নিজে, ঠিক সময় সবেই দিব থাক না সবুর করে। টুকু বৈষ্ণ কাছে, টুকু বৈষ্ণ কাছে এ গো বাবুর মাই, কতদিন থাকে ভালো রায় এই কাড়িস নাই। টুকু বৈষ্ণ কাছে এ গো বাবুর মাই, কতদিন থাকে ভালো রায় এই কাড়িস নাই।
তো এই গানটা ইউটিউবে আপনারা দেখেছেন, অনেক মানুষের ভালোবাসা অর্জন করেছে। তো দাদা এই গানটা মানে এই গানটা আপনারই লেখা গান, আর আপনি ফিমেল মানে মেল সিঙ্গারটা করেছেন।
হ্যাঁ, আমার লেখা গান এটা। হ্যাঁ হ্যাঁ,
তো বলছিলাম যে এই যে গান গান জগতে মানে প্রথম আপনি প্রথম কোন গানটা গাইছিলেন?
আমার প্রথম গান হালকা একটু ঝুমুর পেটনার গানটা উঠলো।
আচ্ছা, ওটা ইউটিউবের পর্দায় এসেছিল?
হ্যাঁ, এটা রিলিজ হয়েছে ফার্স্ট আমার ওই গানটা, মানে ফার্স্ট রেকর্ডিং গান আমার ফার্স্টে রিলিজ হয়েছে
আচ্ছা, কি ছিল গানটা একটু বলুন।
গানটা।
সাথী রে তুই হামাকে পাগল করে দিলি রে, প্রথম দেখাই তুই আমার মনটা কাড়ে লিলি রে। ভুলতে নাই পারি সাথী রে, তোর মুখটাই মনে পড়ে রে। ভুলতে নাই পারি সাথী রে, তোর মুখটাই মনে পড়ে রে।
মানে এই গানটা প্রথমে আপনার ইয়া হয়েছিল, ইউটিউবে এসেছিল নাকি?
হ্যাঁ, এই গানটা আমার প্রথম রেকর্ডিং হয়েছিল আর প্রথম ইউটিউবের পর্দায় এই গানটা এসেছিলো আমার।
তো এই যে গান বাজনাটা, তো এই গান বাজনার লাইনটাতে আপনি কতদিন থেকে যুক্ত আছেন?
গান বাজনার লাইনটাতে মোটামুটি এক বছর পার হলো আমার এই লাইনটাতে।
এক বছর পার হলো, মানে বেশি দিন হয়নি।
হুম, এই দু হাজার চব্বিশে আমি গান বাজনার ইউটিউব মানে জগৎটায় নামিয়েছি।
আচ্ছা,
তার আগে গান বাজনা অনেক ছোটো থেকেই করা হতো, এমনি টুকটাক বাউল গান বা বাউল গানের আসরে এরকম গান টান করা হতো।
হুম।
ইউটিউবের পর্দায় এই প্রথম দু হাজার চব্বিশ সালে নামা আমার।
তো এই যে আপনি এই নিজের মানে গান বাজনা ইউটিউবের পর্দায় নেমেছেন, তো কাউকে দেখে নামেছেন কি মানে কিসে মানে কিসে অনুপ্রাণিত হয়ে আপনি এই গান বাজনাটাকে গান বাজনার লাইনে এসেছেন?
ব্যাপার হচ্ছে একটা নিজের মধ্যে একটা মানে অনুভব জাগতো যে এমনিতে তো আসরে গান করছি, তাহলে একটু মানে এই রেকর্ডিং করার চিন্তা ভাবনাটা আমার মাথায় এলো, যদি রেকর্ডিং করা হয় তাহলে গান মানে কেমন হবে কেমন কি না, একবার বলি যাই হোক একটা দুটো গান রেকর্ডিং করবোই।
গান করব, হ্যাঁ হুম হুম।
এরকমভাবে একটা দুটো গান করতে করতে বেশ কিছুগুলো গান রেকর্ডিং করা হয়েছে, রিলিজ হয়েছে। আর এখন অনেকগুলো গান রেকর্ডিং হয়েও আছে, নেক্সট রিলিজ হবে, আস্তে আস্তে শুটিং চলছে গানের।
তো ঠিক আছে, আমরা তো দাদার কাছ থেকে সাক্ষাৎকার পর্বটা আগে নিয়ে যাব, তার আগে দাদার মুখ থেকে আরেকখানা গান আপনাদেরকে শোনাবো, তারপরে আরও আমরা সাক্ষাৎ পর্বটা আগে দিকে নিয়ে যাব।
হেরে হামারানি রে, হয়ে যা তুই রাজি রে, মনে মনে তোকে আমি কত ভালোবাসি রে। হেরে হামারানি রে, হয়ে যা তুই রাজি রে, মনে মনে তোকে আমি কত ভালোবাসি রে। চাঁদ জেসা লাগে রানী রূপ তোর রে, দেখি দেখি পাগল হলি আমি তোকে রানী রে। হেরে হামার রানী রে, হয়ে যা তুই রাজি রে, মনে মনে তোকে আমি কত ভালোবাসি রে।
মানে আপনি এই মানে গানগুলো মানে স্যাড গানও করেন কি এরকম ঝুমুরটের ফ্যামিলি সং করেন, কি গান করেন বেশি?
মানে আমার অ্যাকচুয়ালি সব রকম গানই করা হয়, স্যাড গান, রোমান্টিক গান, মানে এমনি পারিবারিক গান, সব রকম গানই করে থাকি আমি।
হুম হুম আচ্ছা। তো কোন গানটা আপনার বেশি বেরিয়েছে, স্যাড গান কি এরকম ফ্যামিলি সং,
আমার বেশি বার হয়েছে রোমান্টিক গান বেশি বেরিয়েছে, আর মোটামুটি তার সঙ্গে ফ্যামিলি গান বেরিয়েছে।
মানে যেটা মানে ইউটিউবে রিলিজ হয়েছে?
আর স্যাড গান এই আগে আপাতত বেরোয় নেই, রিসেন্ট এবারে স্যাড গান শুটিং হবে, তারপর স্যাড গান বেরোবে।
স্যাড গান এখন একটা বেরোয়নি?
স্যাড গান একটা বেরিয়েছিল, আর এখনও স্যাড গান মানে বেরোয় নেই, রেকর্ডিং হয়ে আছে।
হুম।
একটা স্যাড গান বেরিয়েছিল গানটা।
বিহার পিঢ়াই বসবি সাথী বেনারসি পরে, কার দিয়া সিঁদুর তুই পরবি সিথিতে। বিহার পিঢ়াই বসবি সাথী বেনারসি পরে, কার দিয়া সিঁদুর তুই পরবি সিথিতে। আর পাব কি তোকে, ও তুই আমার কি হবি, ভালোবাসার দিবি ভালোবাসি তোকে আমি। হো মিথ্যা ভালোবাসার ছলে পাগল বনালি, তোর বিহা তোকে সাথী অভিনন্দন, সুখে থাকিস ভালো থাকিস চাইব আজীবন।
খুব সুন্দর একটা সেট গান দাদার মুখ থেকে শুনতে। তো এটা কি ইউটিউবে বার হয়েছে?
হ্যাঁ, রিলিজ হয়ে গেছে।
কোন চ্যানেলে?
এটা ওই পুরুলিয়া কিং লটপদা ইউটিউব চ্যানেলে এই গানটা রিলিজ হয়েছে।
আচ্ছা, আপনারা যারা দেখেন না গানটা, পুরুলিয়া কিং লটপদা ইউটিউব চ্যানেলে যাই দেখে নেবেন। সেট গানটা দাদা একটা খুব সুন্দর গান করেছে। তো দাদার কাছ থেকে আরও গান হবে, সব কথা হবে। তো দাদা দাদার কাছ থেকে আর একটু ফ্যামিলি ফ্যামিলি সম্বন্ধে আমি একটু জানিলি। তো দাদা ফ্যামিলিতে এই যে গান বাজনা করছেন, তো ফ্যামিলিকে কেমন সাপোর্ট পান?
ফ্যামিলিতে মোটামুটি ভালো সাপোর্ট পাই, মানে কোনো অসুবিধা হয় নাই, সবাই সাপোর্টই করে।
আর ফ্যামিলি দিয়ে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, দাদা আছে, বৌদি আছে, মানে বউ আছে, ছেলে আছে, সবাই আছে।
সবাই সাপোর্ট করে?
হ্যাঁ, সবাই সাপোর্ট করে।
আর এই গান বাজনা বাদ দিয়ে আর কি কাজ করা হয়?
গান বাজনা বাদ দিয়ে মিস্ত্রি কাজ করা হয়, মানে পেন্টিং লাইনে, এমনি পুট্টি, প্যারিস বা দেওয়ালে কালার, এইসবের কাজ করা হয়।
আচ্ছা, হুম, মুখ থেকে আরেকটা ফ্যামিলি সং আপনাকে শোনাবো।
বেটার বিহাই কত মজা, বেহাই দেখা বেহাই দেখা, ডিজে বাজবে কুলহি দুয়াটাই, বলি শুন গো জোসনার মাই, বেটার বিহা দিব গতর কথা শুনব নাই, বলি শুন গো জোসনার মাই, বেটার বিহা দিব গতর কথা শুনব নাই। বেটার বিহাই কত মজা, বেহাই দেখা বেহাই দেখা, ডিজে বাজবে কুলহি দুয়াটাই, বলি শুন জোসনার মাই, বেটার বিহা দিব গতর কথা শুনব নাই, বলি শুন জোসনার মাই, বেটার বিহা দিব গতর কথা শুনব নাই।
এই গানটা কি ইউটিউবে বার হয়েছে?
এই গানটা ওই পুরুলিয়া কিং লটপদা ইউটিউব চ্যানেলে ওইটাই রিলিজ হয়েছে গানটা।
আচ্ছা,
আর ফ্যামিলি গান মোটামুটি আর রিসেন্টলি রেকর্ডিং হয়ে আছে, জাস্ট শুটিং হবে কি এবারে, এই মাসের ভিতরেই শুটিং হবে। ফ্যামিলি গান আরও আসছে, এ ওয়ান বিটসে আসবে, তারপরে বাসন্তী বিটসে আসবে, এইসবগুলাই ফ্যামিলি গান আসছে। আরও
একটা গান দুর্গাপূজায় আমার রিলিজ হয়েছিল পুরুলিয়া কিং লটপদা চ্যানেলটাই। আই সজনী ঢাকের তালে চল নাচে লিব দুজনে, আইলো রে বছর ঘুরে আইলো দুর্গা পূজা হামদে, লাল শাড়িটাই পরে সজনী হেভি দেখাচ্ছে তোকে আজ রানী, পাগল করে দিলি তুই আমার মনকে, আজি নাচব গাইব মাতব দুজন খুশির আমেজে, আলো বছর ঘুরে দুর্গা পূজা আইলো আমাদের।
তো এই গানটা এই গানটা কি আপনার লেখা?
এটাও আমার লেখা গানটা।
তো যদি কোনো বন্ধু এই ভিডিওটা দেখে কোনো বন্ধু যদি গান লিখতে চায়, তো গান কি আপনার কাছ থেকে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, গান যদি কেউ রেকর্ডিং করাও বলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, বা যদি রিলিক্স নেবো বলে তাও কন্ট্যাক্ট করতে পারে।
আর যদি কেউ বলে যে আপনাকে দিয়ে গান গাওয়াবো, তাও হবে?
হ্যাঁ, তাও কোনো ব্যাপার না, আমার নিজের লেখা গান আমি নিজেই রেকর্ডিং করবো যদি বলে যে তোমার লেখা গান তুমি নিজে রেকর্ডিং করবে, তাও কোনো ব্যাপার না, তাও দিয়ে থাকি গান আমি এরকম আর।
তো আপনারা শুনলেন, যদি কোনো প্রডিউসার বন্ধু দাদার লেখা গান করাতে চাও, কোনো স্টুডিওতে যায় দাদাকে দিয়ে গাওয়াতে চাও, তাহলে অবশ্যই যে স্ক্রিনের নাম্বারটা আসছে সেই নাম্বারে যোগাযোগ করবে। দাদার ফোন, দাদার ওইটা ফোন নাম্বার আছে, দাদার ফোন নাম্বারে যোগাযোগ করে দাদাকে দিয়ে ফোন করে দাদার সাথে যোগাযোগ করে আর গান নিতে পারো। মানে যে কোনো গান, দাদা মই তো বললাম যে স্যাড সং, ফ্যামিলি সং, যে ধরনের গানগুলো লাগে সেই গানগুলো আপনারা নিতে পারেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই গানগুলো নেবেন। তো তার আগে সাক্ষাৎকার পর্বটা আমি আরো একটু আগে নিয়ে যাবো। তার আগে বলে রাখি, এই চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, কারণ এরকম ধরনের শিল্পীকে আমি যখনই আমার এই চ্যানেলে উপস্থাপনা করব তখনই সর্বপ্রথম আপনাদের নোটিফিকেশন পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা অত্যন্ত জরুরি। তো এরপর আর কি গান শোনাবে?
এরপর রিসেন্ট আমার গান এই কিছুদিন আগে রিলিজ হয়েছে একটা বাসন্তী বিটস ইউটিউব চ্যানেলে।
চোখের ইশারাতে কি জাদু আছে রে, তোর সঙ্গে পীড়িত আমার লাগে গেল রে। চোখের ইশারাতে কি জাদু আছে রে, তোর সঙ্গে পীড়িত আমার লাগে গেল রে। হাই রে মোনালিসা রে, তোকে যতনে যতনে রাখিব বুকের মাঝে, রাখিব রে তোকে আপন করে। তোকে যতনে যতনে রাখিব আপন করে, রাখিব রে তোকে আপন করে।
আমার সঙ্গে এই গানটাই ডুয়েট গাইছিল মীরাদি, মীরাদির ভোকালটা ছিল।
চোখের ইশারাতে কি জাদু আছে রে, তোর সঙ্গে পীড়িত আমার লাগে গেল রে। হাই রে সোনা মোনা রে, তোকে যতনে যতনে রাখিব বুকের মাঝে, রাখিব রে তোকে আপন করে। তোকে আদরে আদরে রাখিব বুকের মাঝে, রাখিব রে তোকে আপন করে।
একটা বিটস পুরুলিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে আমার একটা গান এসেছিল কিছুদিন আগেটাই, সিঙ্গেল গান।
তোর উচি স্যান্ডেল ঝলকি শাড়ি রূপে রানী লজ্জাবতী, রাশিয়ান লোক ঝলক দেখাই মনটা আমার কাড়িয়ে লিলি। আমার মন ময়ূরী মন্দাকিনী দেখতে লাগে ফুলকুমারী, রাশিয়ান লোক ঝলক দেখাই মনটা আমার কাড়িয়ে লিলি। তোকে মনের মাঝে রাখিব রানী সাজাই রে, তোকে ভালোবাসে ডাকিব বেবি সোনা রে। আমার মনের মাঝে রাখিব রানী সাজাই রে, তোকে ভালোবাসে ডাকিব বেবি সোনা রে।
এই গানটা রিলিজ হয়ে গেছে?
হ্যাঁ, এই গানটা রিলিজ হয়ে গেছে বিটস পুরুলিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে।
খুব সুন্দর একটা গান, মানে আমাদের পুরুলিয়ার যে গানগুলো, মানে সেই গানগুলো অনেক মানে অনেক কথা, অনেক ইয়া ভাষা এটার মধ্যে আছে লুকায়। তো অনেক সুন্দর গানটা, আপনারা দেখবেন অবশ্যই, চ্যানেলটা যাই ভিজিট করবেন, ভিজিট করে যাই দেখবেন, গানটা শুনবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। তো আর আমি সাক্ষাৎ পর্বটা বেশি বড় করবো না, আর দাদার কাছ থেকে আর দু একখানা গান শুনে আমি সাক্ষাৎ পর্বটা শেষ করবো। ততক্ষণে আরেকবার বলে রাখি, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং এইরকম ধরনের নিত্য নতুন শিল্পীকে, কেমন ধরনের শিল্পীকে আমরা চান এই চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই বছর মকরে আমার একটা মকর স্পেশাল সং বেরিয়েছিল বাসন্তী বিটস ইউটিউব চ্যানেলে। গানটা
হামদের কত রিঝের মকর পরব আইল গো লজকাই, শুনু বাবুর মাই মুখটা বাঁকাই থাকিস না আর। কোন লিব বললে তোদের পয়সা কুলাই নাই, এবার মানিব নাই লিব আমি ঝিলকি শাড়িটাই। ই বছর মকরে লিবই আমি, লিব গো ঝিলকি শাড়ি, বাবুর বাবা আরো লিব চুড়ি। তোকে দিব গো দিব কিনে, দিব গো ঝিলকি শাড়ি, আরো দিব লাল রঙের চুড়ি।
এটা আমার সাথে শকুন্তলা দি ছিল, ডুয়েট গান।
হুম, ডুয়েট গান ছিল।
হ্যাঁ, ডুয়েট গান নাম শকুন্তলা দিয়েছিল আমার সাথে এটা। আরেকটা এ ওয়ান বিটসে মকরের গান এসেছিল একটা এই বছরেই,
আচ্ছা বলুন ওটা।
ওই গানটা তো শকুন্তলা দিয়েছিল আর আমি ছিলি।
একটা রং চঞ্জা শাড়ি লিব ই বছর মকরে বাবুর বাব দাও অর্ডার করে, আরো মুচি স্যান্ডেল ঝুমকা কানের লিব গো বাবুর বাবা মকরের আগে। তোকে দিব তোকে দিব গো বাবুর মাই গোলাপি শাড়ি দিব কিনে, ই বছর মকরে বাবুর মাই লিখব তোকে মেলা দেখাতে।
তোকে দিব গো বাবুর মাই গোলাপি শাড়ি দিব কিনে, ই বছর মকরে বাবুর মাই লিখব তোকে মেলা দেখাতে।
তো দাদার প্রতিটা গানেই খুব সুন্দর লাগছে। এটা তো খালি গলায় শোনা আছে, স্টুডিও ভার্সন যখন শোনা হয়, স্টুডিও যখন শোনা হয় তখন আরও অনেক ভালো লাগে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমার এই চ্যানেলে সময় দেওয়ার জন্য। তো আর বেশি বড় সাক্ষাৎ পর্বটা করছি না, এখানে শেষ করছি। আর একটা লাস্ট গান দাদার মুখ থেকে শুনবো এবং এখানেই ভিডিওটা শেষ করবো।
নীল শাড়িটা ঝলকাই পাইরালি বাবুর মাসি, কার লাগে সাজেছি তুই দেখাচ্ছি হেবি। প্রেমের রং মনের মাঝে তুই তো ছিটালি, ভালোবাসার ভালোবাসার প্রথম প্রদীপ তুই তো জ্বালালি। দিয়ে যা দিয়ে যা তোর মন, ভালোবাসা দিব তোকে মন। ও তুই হবি আমার রানী, আমি রাজা হব তোর। তোকে দেখাই যেমন শ্রীবল্লীর মতন, প্রেমের বাঁধনে বাঁধা থাকবো দুজন। তোকে দেখাই যেমন শ্রীবল্লীর মতন, প্রেমের বাঁধনে বাঁধা থাকিব দুজন।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমার চ্যানেলে এতক্ষণ ধরে সময় দেওয়ার জন্য। আপনারা সবাই শুনতে পারেন, দেখতে পারেন। তো দাদাকে দিয়ে যদি কেউ গান করাতে চান, ওই যে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে ফোন করবেন এবং দাদার সাথে যোগাযোগ করবেন এবং দাদা গান লেখেও আবার গান স্টুডিওতে গাইয়েও দিবে। তো দাদা অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
তো আমার চ্যানেলের সম্বন্ধে যদি কিছু বলেন।
নমস্কার। চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে বা নতুন নতুন শিল্পীর এরকম ইন্টারভিউ পাওয়ার জন্যে বা নতুন ধরনের যে কোনো ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে রাখবে। অবশ্যই নতুন নতুন ধরনের জিনিস আপনারা দেখতে পাবেন। নমস্কার।
তো এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।